হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমরা যখন দেশের মধ্যে চুল কাটতাম তখন পঞ্চাশ টাকা একশো টাকার ভিতর দিয়ে চুল কাটা হয়ে যায়। আর এখানে আসলে সামান্য দেখেন, এখানে কারণ ওই টাকারটা ব্যবধান, আসলে টাকার ব্যবধানের কারণে দেশের মধ্যে দেশভিত্তিক কম আর বেশি হয়ে থাকে। যেমন ধরেন আমরা দেশের মধ্যে চুল কাটি কয় টাকা দিয়ে, না হলে চুল কাটলে পঞ্চাশ টাকা, যদি চুল শেপ দুটোটা করি তাহলে কয় টাকা নেয়, একশো টাকার ভিতরে হয়ে যায়, মানে একশো টাকা দিলে যথেষ্ট। আর এখানে আপনার চুল কাটলে দশ দেড়হাম, দশ দেড়হাম, পনেরো দেড়হাম সেরকম করে নেয়। যদি এখানে কাটি তাহলে আপনার যদি গ্রাম সাইডে কাটেন তাহলে দশ দেড়হাম, আর যদি টাউন এলাকার মধ্যে কাটেন তাহলে পনেরো দেড়হাম এরকম নেয়। যদি আপনি যদি আপনি দুটোটাই শেভ করেন অথবা চুল কাটেন শেভ করেন তাহলে আপনার থেকে কমপক্ষে বিশ দেড়হাম নিলে, যে বিশ দেড়হাম হলে যদি আমরা বাংলাদেশের টাকা যদি কাউন্ট করি, বাংলাদেশের টাকায় কাউন্ট করলে কমপক্ষে আপনার সাতশো টাকার কাছাকাছি পড়ে। তো শুধু আর যেখানে আমরা বাংলাদেশের মধ্যে চুল আর দাড়ি শেভ করলে দুটোটা করলে একশো টাকা দিয়ে হয়ে যায়, আর এখানে বিশ দেড়হাম হিসাব করলে আপনার বাংলাদেশের কমপক্ষে সাতশো টাকা। তাহলে দেখেন আমরা একবার চুল কাটলে শেভ করলে বাংলাদেশের সাতশো টাকা দিতে হয়। তাহলে দেখেন আমরা আসলে বাংলাদেশের যখন আমাদের মানে সেলুনের দোকান আছে, তারা সেলুনের দোকান আছে তাদেরকে আমরা একশো টাকা দিলে খুশি হয়ে যায়, আর একশো টাকা দিলে আবার অনেক সময় পঞ্চাশ টাকা দিলে তারা নার্ভাস হয়ে যায় সেটার জন্য। তো সবাই আসলে কি বলবো, এখানের হিসাব আর ওইখানের হিসাব কিন্তু আলাদা, সেটা আমিও নিজে জানি। কিন্তু তো আমাদের দেশের বাইরে চেষ্টা করবেন বিদেশে এসে সেলুনের কাজ করার জন্য, সেটা দোয়া করি যাদের থেকে মন চায় আর কি। কেন বিদেশে এসে মোটামুটি কাজ করলে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন যারা সেলুনের কাজ করেন তারা। তো আসলে আমরা এটা মানে আমি এখন যখন চুল কাটতে গেছি তখন একটা সেলুনের কথা মানে মনে পড়ছে, দেশের কথা আর কি। দেশে যখন চুল কাটতাম তখন একশো টাকা দিয়ে হয়ে যেত, আর এখানে কাটতেছি বাংলাদেশে প্রায় সাতশো টাকা লাগতেছে। তো মানে এখানে বিশ দেড়হাম মানে বাংলাদেশে সাতশো টাকা, তো অনেক ডিফারেন্স আর কি। তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।